ধূপগুড়ির এই মন্দিরে রয়েছে প্রাচীন এক ইতিহাস, জানলে মন ভরে যাবে। ধূপগুড়ির কয়েকটি প্রসিদ্ধ জায়গার মধ্যে এটি। ধূপগুড়ি ব্লকের কালীরহাট এলাকার বড় কালী মন্দির প্রসিদ্ধ হওয়ার পেছনে বহু অজানা কারণ। এই মন্দিরকে ঘিরে রয়েছে অসংখ্য অলৌকিক কাহিনী। এছাড়াও কয়েকটি গ্রামের মানুষ শুভ কাজ করার আগেই মন্দিরে পুজো দিয়ে থাকেন। ভক্তদের দাবি, ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি মনস্কামনা পূর্ণ করেন। ফাল্গুন মাসের প্রথম থেকে দেবীর বাৎসরিক পূজা হয়ে থাকে। জানা গিয়েছে, একসময় কালী পুজোর দিনই পুজো হতো, তবে বেশ কিছু বছর ধরে তিরিশে মাঘ পূজা শুরু হয়, সাথে পাঁচ দিন ব্যাপী আনন্দ মেলা থাকে। কালের নিয়মে পূজার সময় প্রচুর নিয়মে রদবদল হয়েছে পূজা কমিটির তরফে। পুজো কমিটির বিশেষ উদ্যোগে প্রত্যেক বছর এই পুজোর সময় মাধ্যমিক পরীক্ষা থাকায় নির্দিষ্ট সময়কে উপেক্ষা করে পুজোর সময় পিছিয়ে দেওয়া হয়েছে। তবে এবছর মাধ্যমিক পরীক্ষা থাকায় সমস্ত রকমের সাউন্ড সিস্টেম বন্ধ করে দেওয়া হয়েছে পুজো কমিটির তরফে। পাশাপাশি সরকারি সমস্ত রকম নিয়ম কানুনকে পালন করে চলবে পাঁচ দিন ব্যাপী আনন্দ মেলা। এ মায়ের মন্দিরের ইতি বৃত্তান্ত সম্পর্কে অজানা ইতিহাসের মাঝে উদ্যোক্তারা জানান, এক বৃদ্ধা ছেলে আচমকাই নিখোঁজ হয়। দীর্ঘদিন ধরে খোঁজাখুঁজির পরেও যখন সেই ছেলের সন্ধান বৃদ্ধা না পেয়ে হতাশ হয়ে গিয়েছিলেন, তখন তিনি ধূপগুড়ির কালীরহাটের এই বড় কালী মন্দিরে এসে মানত করেন। মানত করার পরের দিনই সেই নিখোঁজ ছেলে ফিরে আসে বাড়ি। ছেলে ফিরে আসার পরে ছেলের কাছে জানতে চাওয়া হলে ছেলে জানায়, এক বৃদ্ধা তাকে বাড়ি এসে পৌঁছে দিয়ে গেছে। তখন থেকেই লোকমুখে প্রচলিত হতে থাকে, বড় কালী নিজে অথবা তার দূত পাঠিয়ে সেই নিখোঁজ ছেলেকে বাড়ি পৌঁছে দিয়েছে। একটা সময় এই মন্দিরে পাঁঠা বলি হতো, যদিও আইনের চাপে এখন সেসব অতীত। তা সত্ত্বেও বহু মানুষ আজও বাংলাদেশ, ভুটান, নেপাল থেকে আসে এই মন্দিরে পুজো দিতে। বহু মানুষের মনস্কামনা পূর্ণ হয়েছে এই মন্দিরে মানত করার পরে। ফলে ধীরে ধীরে এই মন্দিরের মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে।
দেখুন, এই মন্দিরের যে আদি ইতিহাস, আমাদের জন্মের অনেক পূর্বের থেকে এই মন্দির বা এই পূজা চলে আসছে। কথিত আছে যে বড় মা কালী জাগ্রত দেবী, তিনি জলঢাকার থেকে দেওমালি যে রাস্তা আমাদের আছে সেই দেওমালি যাচ্ছিলেন। সেই সময় মা কালী এই কালীঘাটের এই জায়গাটাতে তিনি এক এক রাত বিরাজ করেন এবং বিরাজ করার পরে এক স্বপ্নাদেশ দেন। স্বপ্নাদেশে তিনি বলেন যে আমি এখানে বিশ্রাম করছি, আমার এখানে পুজো দিলে এই এলাকার সমস্ত রোগ ব্যাধি থেকে মানুষ মুক্তি পাবে এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সেই থেকে স্বপ্নাদেশ পেয়ে আমাদের পূর্বসূরি যারা ছিলেন, সে আজকের থেকে ধরেন দেড়শো বছর আগের কথা, তারা তখন এখানে মায়ের মন্দির স্থাপন করেন। স্থাপন করবার পরে এখানকার জাগ্রত দেবী বলে প্রচারিত হয় এবং প্রচুর ভক্ত, অগণিত মানুষ এই এলাকা ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে এবং এমনকি নেপালের থেকেও এখানকার দর্শনার্থীরা আসে, পুণ্যার্থীরা আসে, তারা পুজো দেয়। তারা আজও জানে যে মা আজও জাগ্রত, আজও মানত করলে তাদের মানবসনা পূর্ণ হয়, এটা কথিত আছে।
আচ্ছা, লোকমুখে যেটা চর্চিত যে ওই সময়টা কি সেই সময় ছিল যে সময় এই এলাকাটা প্রচুর কলেরার কলে মানে প্রকোপ ছিল একটা রোগ?
হ্যাঁ, একসময় কলেরায় আক্রান্ত হয়ে প্রচুর লোক মারা গেছিলো। সেখানে সকলে এসে মায়ের সেই যে যেখানে মা স্থান নিয়েছিল সেই জায়গায় তারা মানত করেছে। মানত করবার পরে কথিত আছে যে এই এলাকা গোটা কালীঘাট ধূপগুড়ি এই এলাকাটা কলেরা মুক্ত হয়, সেটাও কথিত আছে, সেটা আমরা আমাদের পূর্বসূরির মুখ থেকে শুনেছি।
পঁচিশে দাঁড়িয়ে কত বছর হলো?
এটা প্রায় এখন আমাদের যা লিখেছি আমরা, আমাদের আহ, পূর্বের লোকজনের কাছ থেকে শুনে, তাতে একশো ছাব্বিশ বছর পড়েছে।
একশো ছাব্বিশ বছর।
একশো ছাব্বিশ বছর।
এবারে কি চমক রয়েছে?
এবারে কোনো চমক নেই, যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে সে কারণে চমকের প্রশ্ন নেই। মেলা হচ্ছে পাঁচ দিন ব্যাপী, আর হচ্ছে আনন্দ মেলা থাকছে। এবার কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে না। মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা ভাবনা করে আমরা সেটা এবার করতে পারিনি।
তো সাউন্ডের ব্যাপারে কি ভাবছেন?
সাউন্ড তো আমরা মাধ্যমিক পরীক্ষার্থী মানে পরীক্ষা চলাকালীন এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে সাউন্ড একবার আহ, করবো না বললেই চলে। সেখানে যতটুকু করতে হয় সরকারিভাবে সেটুকু করবো, যেটুকু লিমিট আছে সেই লিমিটের মধ্যে।
কিন্তু মে- কিন্তু মেলায় তো বরাবর দেখা যায় মানুষের ঢল যেখানে নেমে আসে।
ঢল নামার সাথে মানুষের তো মানবিক ঢল, এটা এটা মাইকের ব্যাপার নয়।
নি- নিরাপদ নিরাপত্তার ব্যবস্থা কতটা কি?
নিরাপত্তা তো যথেষ্ট নিরাপত্তা আছে, ধূপগুড়ি পুলিশ প্রশাসন আছে এবং আমরা এখানে আছি। এটা আমাদের এটা আমরা বলতে পারি যে এই মেলা আজ পর্যন্ত এরকম কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়নি। আশা করি মানুষের সহযোগিতায় আজও হবে না, আগামী দিনও হবে না।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমার নাম উত্তম কুমার, আমি আহ, কালীঘাট সর্বজনীন বড়কালী পূজা কমিটির আহ, কার্যকরী কমিটির সদস্য।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.